পৃথিবীতে প্রত্যেকটা মানুষ তার কর্মের মাধ্যমেই সুপরিচিত হয় এবং তার কর্মের মাধ্যমে অনেকটা প্রকাশ পায় তার ব্যক্তিগত জীবন, তার পেশাগত জীবন, এটা অনেকাংশেই ঘটে। আমি সবসময় একটা লোকের নিয়ে কথা বলতাম, তাকে আমি জলাতঙ্ক রোগী হিসাবে অভিহিত করি। আপনারা নিশ্চয়ই আপনাদের মনে পড়ছে আমি কার কথা বলতে চাই। জামাতের যে বি টিম, এবি পার্টির যে নেতা ব্যারিস্টার ফুয়াদ, আমি যাকে টাকলা ফুয়াদ, যাকে জলাতঙ্ক রোগী বলি, এবং আমি আমি সবসময় বলি যে সে পাবনা থেকে ছাড়া পেয়ে বাংলাদেশের রাজনীতিকে বিষাক্ত করে ফেলেছে। সে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে কথা বলেছে। সে বলেছে ক্রিকেট কেউ খেলে দুইটা একটা হাতে একটা লাঠি একটা বল নিয়ে মারামারি করে, মানে মাশরাফি সাকিবকে নিয়ে বা অশ্লীল ভাষায় কথা বলেছে। Awami League কে নিয়ে বিভিন্ন সময় মানে চরম লেভেলের উগ্র মন্তব্য করেছে এবং সে বলেছে আওয়ামী কাউকে যেন তার মেয়েকে কেউ কোনো পরিবার যেন Awami League এর কোনো নেতাকর্মীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না করে, অর্থাৎ বিবাহ না দেয়। এখন আমার মনে হচ্ছে যে এই যে মিথ্যাচার, জাতির সাথে প্রতারণা করা, দেশের মানুষের সাথে প্রতারণা করা, দেশের রাজনৈতিক নেতাকর্মীদের সাথে প্রতারণা করা, এই যে কঠিন একটা মিথ্যাচার করছে, এরপরে তার ঘরে বউ থাকবে কিনা সেটা নিয়ে যথেষ্ট শঙ্কা রয়েছে। তো এই এবি পার্টির যে ব্যারিস্টার ফুয়াদ, টাকলা ফুয়াদ, টাকলা ফুয়াদের ব্যারিস্টারি সনদ নিয়ে আমি গত ভিডিওতে একটা কথা বলেছিলাম যে সে আদৌ ব্যারিস্টার কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ থেকে যায়। তো সেটা সেই সন্দেহ সত্যি প্রমাণিত হয়েছে। সে মূলত কোনো ব্যারিস্টার না এবং সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিচয় দিত, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, সেটা নিয়েও যথেষ্ট শঙ্কা রয়েছে। অনেকে এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আজকে সকাল থেকে একটা স্ট্যাটাস খুব ভাইরাল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে সেই তথ্যগুলো একটু স্ক্রিনে দেখাচ্ছি আর আমি একটু পরে আপনাদেরকে শোনাই, আপনারা মনোযোগ সহকারে একটু শুনবেন। জামাতের বি টিম এবি পার্টির জেনারেল সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ আবদুল্লাহ, তার বার এট ল ব্যারিস্টার সনদ নিয়ে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। উনিশশো ষাট সাল থেকে আজ অব্দি এই নামে কোনো ব্যারিস্টার নাই। তার প্রোফাইল উল্লেখিত যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মিডল টেম্পল সোসাইটি কর্তৃপক্ষ তারা নিশ্চিত করেছে ব্যারিস্টার ফুয়াদ অর্থাৎ ফুয়াদ আবদুল্লাহ বা আসাদুজ্জামান ফুয়াদ নামে কেউ তাদের নিকট হতে বারের সনদ লাভ করে নাই। এটা শোনার পর কি মনে হচ্ছে? এ রাষ্ট্রপতিকে নিয়ে অশ্লীল ভাষায় কথা বলেছে, গালমন্দ করেছে, সেনাপ্রধানকে হুমকি দিয়েছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে হুমকি দিয়েছে, এ ধরনের অনেক কথা বলেছে। এখন এই যে থলের বিড়াল ফাঁস হয়ে গেল, এই যে সত্যিটা বের হয়ে গেল, এখন আমি তথ্যের মাধ্যমে জানতে পারলাম সে নাকি নীলক্ষেতে দৌড়াদৌড়ি করছে একটা ভুয়া সনদ বের করার জন্য। তাহলে একটা মানুষকে নিয়ে যখন আপনার বিতর্ক সৃষ্টি হয় একটা বিষয় নিয়ে, তখন তো তার উচিত তার জায়গা থেকে সেটা পরিষ্কার করা, খোলাসা করা। এখন এই টাকলা ফুয়াদকে নিয়ে যে বিতর্ক সৃষ্টি হয়েছে সে আদতে ব্যারিস্টার না, এখন টাকলা ফুয়াদের যদি সৎ সাহস থাকে তাহলে সেই ব্যারিস্টারি সনদ প্রকাশ করুক, যাদের সামনে প্রকাশ করে তুলে ধরুক যে তাকে নিয়ে মিথ্যাচার ছড়ানো হচ্ছে। এই ধরনের ব্যক্তি, এই ধরনের মিথ্যাচার একটা প্রফেশনাল জায়গা থেকে এই ধরনের মিথ্যাচার করা, জাতিকে ধোঁকা দেওয়া কতটা যুক্তিযুক্ত কিংবা কতটা রাজনৈতিক শিষ্টাচার পরিপন্থী কিংবা শিষ্টাচারের পক্ষপাতিত্ব করে কিনা সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম দর্শক, আপনারা অবশ্যই সেটা জানাবেন।
তাহলে এই টাকলা ফুয়াদের কি করা দরকার এখন আপনারা বলেন? সেনাবাহিনীর উচিত না তাকে একটা ডলা দেওয়া, অথবা বাংলাদেশের সাধারণ মানুষ যারা রাজনৈতিক বিভিন্ন মতের, তাদের তো উচিত ব্যারিস্টার ফুয়াদের এই বিষয়টা উত্থাপন করা। চুরি করলে ভাই এটা বের হবে আজ বা কাল, চোরের দশ দিন গৃহস্থের একদিন, একটা কথা আছে না গ্রাম বাংলার প্রবাদ, প্রচলিত প্রবাদ। আপনি চুরি করতে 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 একদম মাত্রা ছাড়িয়ে যাবেন, তখন আপনি ধরা খাবেনই। এবং ব্যারিস্টার ফুয়াদ ধরা খেয়ে গেছে। এই ব্যারিস্টার ফুয়াদ বলাটা ভুল হচ্ছে, এটা হচ্ছে গিয়ে একটা বাস্টার্ড ফুয়াদ, সে একটা পলিটিক্যাল ব্যবসা, পলিটিক্যাল পতিতা, যেই পতিতা কিনা বাংলাদেশের রাজনীতিকে কুলসিত করেছে, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনকে। তার যে মুখের ভাষা, একটা সুশীল একটা সভ্য জাতির জন্য এই ধরনের ভাষা আসলে যায় না। সে অনেক কথা বলেছে ভাই, তার ভিডিও এখন আর দেখানোর মতো রুচি আমার হচ্ছে না। আপনারা সবাই জানেন আমি এই নিয়ে কয়েকটা ভিডিও বানাইছি ব্যারিস্টার ফুয়াদ, টাকলা ফুয়াদকে নিয়ে। তো এই জলাতঙ্ক রোগীকে অনতিবিলম্বে আমি আপনাদের কাছে দাবি জানাচ্ছি, যারা বাংলাদেশে আছেন, অনতিবিলম্বে জলাতঙ্ক রোগীকে আপনারা পাবনায় শিফট করেন, অন্যথায় দেশের বাইরে সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়াতে কিংবা চীনে ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করেন, তাকে দেশের বাইরে পাঠান। না হলে এই ধরনের মানসিক রোগী, মানসিক প্রতিবন্ধী, মস্তিষ্ক বিকৃত রোগী বাংলাদেশের রাজনীতিতে যতদিন থাকবে ততদিন বাংলাদেশের রাজনীতি কুলসিত হবে, বাংলাদেশের রাজনীতিতে বিস্ফোরা হিসেবে আরো বড় আকার ধারণ করবে এরা। এদেরকে আপনারা বয়কট করেন, এদের থেকে দূরে থাকেন। এই টাকলা ব্যারিস্টার ফুয়াদ, তার যদি সৎ সাহস থাকে, তার যদি দম থাকে, তাহলে সে সত্যিটা বের করুক, অন্যথায় একে গণজুতা পিটনের আয়োজন করা হোক। আমি আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থীরা আপনাদের অস্তিত্বের, আপনাদের যে একটা ঐতিহ্যবাহী আপনাদের যে একটা ফ্যাকাল্টি আইন বিভাগ, এই আইন বিভাগকে কুলসিত করেছে। এই আইন বিভাগকে কুলসিত করার অপরাধে তাকে টিএসসিতে গণজুতা পিটনের আমন্ত্রণ জানান, আমন্ত্রণ জানিয়ে সারা বাংলাদেশের মানুষকে খবর দেন, শিক্ষার্থী ভাই বোনদেরকে খবর দিয়ে গুণা গণজুতা জুতা পিটনি দেন। সবাই তো ভালো থাকেন, ধন্যবাদ।